পুলিশের জালে আইআইটি বাবা! কিভাবে আইআইটি বাবা ধরা খেলো পুলিশের হাতে? কেন পুলিশ ঢুকলো বাবার হোটেলে? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জয়পুরের ঋদ্ধিসিদ্ধি এলাকার একটি হোটেলে গোলমালের খবর পেয়ে পৌঁছায় পুলিশ। তখন গাঁজা সহ আটক করা হয় আইআইটি বাবাকে, তবে তাকে দ্রুত ছেড়ে দেওয়া হয়। শোনা যায় পুলিশের হাত থেকে বেরিয়ে তিনি নাকি কেকও কাটেন, তবে এ নাকি তার জন্মদিনের কারণে। কেন ধরা পড়লেন তিনি তা এতক্ষণে সকলেই জানেন। তার কাছে গাঁজা পাওয়া গিয়েছিল। ধরা পড়ার পর আইআইটি বাবার অবশ্য দাবি, এ তো গাঁজা নয়, প্রসাদ। তবে এই কথা ঠিক, আইআইটি বাবার কাছে প্রাপ্ত গাঁজার পরিমাণ খুবই কম ছিল, তা অনুমোদিত সীমার মধ্যেই ছিল, তাই পুলিশ তাকে খানিকক্ষণ আটক রাখার পরই ছেড়ে দেয়। এই প্রসঙ্গে আইআইটি বাবার দাবি, তিনি একজন অঘোরী বাবা, তাই নিয়মিত তিনি গাঁজা সেবন করেন। প্রসঙ্গত, গাঁজা রাখার দায়ে তাকে আটক করার পর আইআইটি বাবার বিরুদ্ধে Narcotic Drugs and Psychotropic Substances আইনে মামলাও দায়ের করা হয়। তবে আশ্চর্য বিষয়টি জানা গেছে পরে। পুলিশের দাবি, ওই হোটেলে যে আইআইটি বাবা আছেন এবং তার বিষয়ে খোঁজ খবর করে তাকে ধরতে যাওয়ার জন্য পুলিশের ওখানে যাওয়া, ঘটনা মোটেই তা নয়। ওই হোটেলে একটা সুইসাইডের ঘটনা ঘটেছিল বলে তাদের কাছে খবর ছিল। সেই বিষয়ে তদন্ত করতেই তারা সেখানে পৌঁছায়। মানে সম্পূর্ণ অন্য কারণে পুলিশ ওই হোটেলে যায়। কেউ তাদের আইআইটি বাবার সম্পর্কে আগাম কোনো খবর দিয়েছিল বলতে কোনো খবর নেই। তাহলে উঠছে প্রশ্ন। Bureau report, Reputed T V Tripura.
क्या F I R करी है?
अरे महादेव, happy birthday तो बोल दो पहले।
क्या F I R?
हैप्पी बर्थडे।
अरे यार, चार बार हो गया भाई।
क्या हुआ?
क्या क्या मैटर है आपका? क्या एफ I R दर्ज करी है एन डी पी एस में?
जिष्णु लगा इधर
अरे यार, वो जैसे वो प्रसाद होता ना वो, तो हाँ, गांजा वो थोड़ा सा उनको मिला वो, वो हाँ, प्रसाद का था वो।
गांजा आपके चेकिंग तो जयपुर पुलिस
तो मैंने खुद ही चेकिंग भी नहीं, मैंने खुद ही बोला, मेरे पास आए प्रसाद का रखा हुआ है।
वो आए क्यों थे?
वो आए तो पता नहीं क्या किसी की कि उस किसी ने ऐसे बोल दिया कि बाबा जी आत्महत्या कर रहे हैं क्या, अजीब से केस का बहाना लेके आए ना। बट वो फिर वो करके कुछ और गए। वो फिर मैंने उनको ही बोला कि यार अब ये प्रसाद पे करोगे तो कुंभ में तो इतने सारे लोग ओपनली पीते हैं, फिर सबको गिरफ्तार करो फिर।
जी
<laughs> मतलब ये तो लाइक अंडरस्टूड ही होता है ना इन्हें भारत के अंदर। तो ठीक है, तो जो भी है, चाय पीने चल रहे हैं ना अभी, चलो ना आप लोग भी चलो ना।
आपके खिलाफ आपके आपके खिलाफ एफ I R भी दर्ज की है?
हाँ, वो बता तो दिया ना अभी।
I T बाबा जयपुर में है और एक F I R
किस मामले में?
अरे यार, आप एक ही बार में बात कर लो ना, रिपोर्ट बता तो दिया मैंने।
Jaipur police की तरफ से दर्ज की गई है। सर क्या दर्ज सर क्या एफ I R दर्ज की गई है इतना बता दीजिए।
<laughs> नहीं नहीं नहीं,
एन डी पी एस की कोई एफ I R दर्ज की गई, क्या बोला जयपुर पुलिस,
हाँ वो एन डी पी एस वाली जो है क्या, वो थ्री ट्वेंटी क्या ऐसी वाली कुछ।
क्या क्या तलाशी में मिला,
नहीं नहीं, वो वही रेड चेकिंग तो जाएगा नहीं।
क्या गांजा था?
हाँ,
तो आपको क्या आपत्ति थी?
आपत्ति मतलब
मतलब आपको जो दिक्कत थी जयपुर पुलिस आकर चेकिंग का, उनका ये कहना है कि आप नहीं कर सकते चेकिंग।
हाँ, मतलब वो लाइक वो वैसा है ना कि साधु के लिए तो वैसे मान लेते हैं, बट वो लीगल के हिसाब से तो नहीं है। तो दोनों साइड से फंस जाता है इंसान। अब कि वो कैसे करे भाई इसको।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath lab and diagnostic সেন্টারে, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.